আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর তোমাদের কাছে আমরা আসলাম। তোমাদের সামনে আজকে অল্প কিছু এমসিকিউ টপিক নিয়ে আলোচনা করব। সতেরো অক্টালের পরের সংখ্যা কত? Triple one zero point double one binary এর সমকক্ষ হেক্সাডেসিমেল সংখ্যা কোনটি এবং হেক্সাডেসিমেল ওয়ান জিরো হেক্সাডেসিমেল পূর্বের মান কোনটি, এ প্লাস বি প্লাস সি এর সমতুল্য মান কোনটি? খুব ইজি বিষয়, অনেক ছেলেমেয়ে এটা ভুল করে, তোমরা অনেকে হয়তো জানো, আবার অনেকে এটা জানো না। দেখো, শুরুতে আমি বলতেছি যে সতেরো অক্টালের পরের সংখ্যা কত। তো স্বাভাবিকভাবে অনেকে যারা জানে না তারা সতেরো পরে আঠারো লিখে দেখে, আসলে তা না। তোমাকে সবসময় বেজ উল্লেখ করতে হবে। দেখো সতেরো অক্টাল, তাহলে বেজ কত দেওয়া আছে বলতো? আট বেজ। কত বেজ বলতো? আট বেজ দেওয়া আছে। তাহলে তোমরা কি জানো অক্টাল সংখ্যা পদ্ধতির যোগের ক্ষেত্রে আমরা কি জানি যে আমি যদি এটাকে অক্টালের যোগ করি, দেখো পরের মান মানে কি বলো? পরের মান মানে হচ্ছে এক যোগ করা, তাই না? তাহলে আমরা যদি অক্টালের যোগ করে তাহলে সাত আর একে কত হয় বলতো? আট হয়। তাহলে আট মাইনাস আট is equal কত হয়? শূন্য হয়। হাতে এক থাকে, এক আর একে কত? দুই হয়। তাহলে আমাদের অ্যান্সার হবে বিশ হবে। তাহলে কোশ্চেনের মধ্যে যদি থাকে সতেরো অক্টাল বেসটা থাকে, তোমাকে খেয়াল করতে হবে সতেরো অক্টালের পরের মান কত, তাহলে আনসার অ্যান্সার হবে বিশ। অবশ্যই আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের মান মানে অক্টালের ক্ষেত্রে এক যোগ করবা, তাহলে আমরা পরের মান পেয়ে যাবো। তাহলে পরের অঙ্কটা আমরা করতেছি এখন। পরের অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি one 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 zero point one one, এটা বাইনারি। এটাকে আমরা সমকক্ষ হেক্সাডেসিমাল রূপান্তর করবো। তো তোমরা জানো হেক্সাডেসিমাল বাইনারি সম্পর্ক সবসময় চার বিট নেই। কিভাবে? আমরা জানি হেক্সাডেসিমাল বেস হচ্ছে ষোলো is equal to twelve, binary base two, twelve power four. অর্থাৎ হেক্সাডেসিমাল এবং বাইনারি সম্পর্ক চার বিট নিয়ে কাজ করতে হয়। কত বিট নিয়ে বলতো? চার বিট নিয়ে কাজ করতে হয়। আর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান থেকে বামে যেতে হয়, ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডানে যেতে হয়। দেখো আমরা পূর্ণ সংখ্যা আছে চার বিট নেব, তাহলে আমরা ডান থেকে বামে আসলাম, আবার ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডানে যাবো, এরকম যাবো। এই মানটা যদি চার বিট আসে আমাদের কোনো ঝামেলা নেই, চার বিট নিয়ে নিলাম, পয়েন্ট জিরো পয়েন্ট দিলাম, এখানে ওয়ান ওয়ান আছে, ডানে আমরা দুইটা শূন্য দিয়ে আমরা চার বিট করে নিই করে নিব, ঠিক আছে? এখন খেয়াল করো, আমরা জানি এই চার বিটের জন্য চারটা অঙ্ক আমরা ব্যবহার করবো, ওয়ান টু ফোর এইট, ঠিক আছে? এটা আমরা জানি, তাই না? আসলে হেক্সাডেসিমাল থেকে বাইনারি বা বাইনারি থেকে হেক্সাডেসিমালে যেতে গেলে আমাদের এই চার বিট আমাদের এটা দিতে হবে। আচ্ছা, এখন খেয়াল করো যে এই মানটা এখন আমরা এই ওয়ান টু ফোর এইটের জায়গায় দিয়ে দিব ওয়ান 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 জিরো। যদি আমরা বাংলা ইংরেজি মিক্স করে ফেলছি দেখো, তারপর তোমরা একটু বুঝে নাও। তাহলে কত যেগুলো নিচে ওয়ান আছে সেগুলো যোগ করে দাও, তাহলে এইট ফোর ওয়ান, এগুলো নিচে ওয়ান আছে, তাহলে এইট যোগ ফোর যোগ টু is equal বারো, আর একটা চোদ্দ হবে, তাই না? তাহলে চোদ্দ মানে কি তোমরা যারা হেক্সাডেসিমালের ক্ষেত্রে এ মানে দশ হয়, বি মানে এগারো হয়, আর সি is equal to বারো, ডি is equal to তেরো, ই is equal to চোদ্দ, আর এফ is equal to পনেরো, তাই না? তাহলে যেহেতু চোদ্দ আসে তাহলে চোদ্দ মান কি, তাহলে ই হবে আমাদের, এটা ই আসবে। আর পয়েন্ট কি ওয়ান ওয়ান জিরো জিরো, তার মানে কি এটাতে আমরা আবার মান বসাই দেখো ওয়ান ওয়ান জিরো জিরো, তাহলে যেগুলো নিচে ওয়ান আছে সেগুলো যোগ করো, আট আর চারে কত হয় বারো হয়, বারো মানে কি, বারো মানে সি হয়, এই যে দেখো বারো মানে সি, তাহলে আমি এখানে সি দিয়ে দিলাম, অ্যান্সার হবে কি ইসি হেক্সাডেসিমাল। তাহলে এই অ্যান্সারটা আমরা পেয়ে গেলাম। এমসিকিউ এর মধ্যে সহজে আমরা অ্যান্সার করতে পারি, বিভিন্ন বোর্ডের কোশ্চেন এগুলো আসছে আমাদের এখানে, তো আমরা ইসি অ্যান্সার আমাদের সঠিক অ্যান্সার পেয়ে গেলাম। তাহলে আমরা প্রথম দ্বিতীয় আমরা কমপ্লিট করলাম, তৃতীয় নম্বর আমরা ফলো করবো। দেখো দেখো এখানে ওয়ান জিরো বা দশ হেক্সাডেসিমাল দেওয়া আছে, পূর্বের সংখ্যা বা পূর্বের মানটি কোনটি? তা পূর্ব পূর্বের মান মানে কি এক বিয়োগ করা, পূর্বের মান মানে কি এক বিয়োগ করা। তো হেক্সাডেসিমাল বিয়োগ তো আমরা এভাবে জানি না বা সচরাচর করা হয় না, তারপরে তোমরা জানো যে এফ এর সাথে এক যোগ করলে কত হয় বলতো, আমরা এটা করছি কিনা বলো, এফ এর সাথে এক যোগ করলে হেক্সাডেসিমাল যোগ করো, হ্যাঁ এফ এর সাথে আমরা এক যোগ করলে কি পাই, তাহলে কত এফ মানে হচ্ছে পনেরো, পনেরোর সাথে এক যোগ করলে কত হয় ষোলো হয়, ষোলো থেকে ষোলো বিয়োগ করতে যেহেতু বিয়ে যেহেতু হেক্সাডেসিমাল তো শূন্য হবে, হাতে একটা হাতে এক যদি থাকে হাতে একটা এখানে আমাদের দিয়ে দিতে হয় আমরা জানি। তাহলে এটার পূর্বের মান কত, তাহলে এফ এর সাথে এক যোগ করলে তার মান দশ হয়, আবার দশের থেকে এক বিয়োগ করলে তার মান কত হবে এফ হবে, কত হবে এফ। তাহলে আমাদের এখান থেকে এক বিয়োগ যদি করি হেক্সাডেসিমাল বিয়োগ করি এর মান হবে এফ। আবার এটাও আমরা জানি যে কোনো সংখ্যা পদ্ধতির সর্বোচ্চ অঙ্কের সাথে এক যোগ করলে তার মান কত হয় দশ হয়। দেখো আমরা একটু ব্যাখ্যা দিচ্ছি তোমাদের, শুধু এইটা না এটা অনেক কিছু তোমরা অ্যান্সার করতে পারবে। যে কোনো সংখ্যা পদ্ধতি সর্বোচ্চ অঙ্কের সাথে এক যোগ করলে তার মান দশ হয়। কিভাবে? আমরা ডেসিমেলের ক্ষেত্রে কি জানি বলো, ডিতে ডেসিমেল যদি ধরি ডেসিমেলের বেস কত দশ, তাই না? ডেসিমেলের বেস কত দশ, জিরো থেকে নাইন পর্যন্ত দশটি অঙ্ক রয়েছে, সর্বশেষ অঙ্ক নয়ের সাথে এক যোগ করলে তার মান কত হয়ে যায় দশ হয়ে যায়। আবার দশের থেকে এক বিয়োগ করলে কোথায় নয় হয়। এটা আমরা স্বাভাবিকভাবে ছোট কাল থেকে এটা জেনে আসতেছি। আমরা সাধারণভাবে যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করে থাকি সেটা হচ্ছে আমাদের ডেসিমেল সংখ্যা পদ্ধতি। আবার দেখো বাইনারি বেস দুই হয়, জিরো থেকে ওয়ান দুইটি অঙ্ক থাকে, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কত হবে আমাদের টু হবে, টু থেকে ওয়ান বিয়োগ করলে কত হবে ওয়ান হবে, তাই না? আবার দেখো যে আমাদের অক্টালের বেস কত এইট, তাই না? এইট জিরো থেকে সেভেন পর্যন্ত মোট আটটি অঙ্ক থাকে, সর্বশেষ অঙ্ক সাত, সাথে সাথে এক যোগ করলে কত হয় দশ হয়, এই দশের থেকে আবার এক বিয়োগ করলে কত আমাদের সাত হবে।
ঠিক আছে? যেহেতু কেন এটা এটা আমাদের অক্টালের ক্ষেত্রে সাত হয়, অক্টালের ক্ষেত্রে সাথে সাথে এক যোগ করলে দশ হয়, আবার দশের থেকে এ একটা বিয়োগ করে দাও তো তাহলে কি সেভেন থাকবে, তাই না? এটা হেক্সাডেসিমালের ক্ষেত্রে কি হয় দেখো, ষোলো বেস জিরো থেকে এ পর্যন্ত মোট আমাদের ষোলোটি অঙ্ক রয়েছে, তাহলে সর্বশেষ এফ, এফ এর সাথে এফ মানে পনেরো, এক যোগ করে তার মান কোথায় দশ হয়, দশের থেকে আবার এক বিয়োগ করে কত হয় এফ হয়। এই ক্ষেত্রে আমরা এই সূত্র থেকে আমরা জানি যে দশের থেকে এক বিয়োগ করলে হেক্সাডেসিমালের ক্ষেত্রে তার মান কোথায় যায় এফ হয়। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারছো। এরপর পরের অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি, দেখো পরের অঙ্কটা হচ্ছে হেক্সাডেসিমালের ক্ষেত্রে A plus B plus C এর সমতুল্য মান কত? তো তোমরা তো জানো এ প্লাস, তাহলে তুমি ইচ্ছে করলে একটা একটা করে মান তুমি যোগ করতে পারো। এ প্লাস এর সমতুল্য মান কোনটি, নিম্নের কোনটি? তো দেখো যদি হেক্সাডেসিমালের ক্ষেত্রে আমরা বের করতে পারি তাহলে এ আর বি যোগ করো, তোমরা জানো তো এটা, তাই না? আবার এ মানে দশ জানি, বি হচ্ছে এগারো, আর সি হচ্ছে বারো, ডি হচ্ছে তেরো, ই হচ্ছে চোদ্দ, এফ হচ্ছে পনেরো। হ্যাঁ, তাহলে এ মানে দশ, তাহলে হেক্সাডেসিমালের ক্ষেত্রে তোমরা তো জানো একমাত্র এবিসি যদি থাকে, শুধু হেক্সাডেসিমালের ক্ষেত্রে এবিসি অঙ্কগুলো ব্যবহার করা হয়। তাহলে এ মানে দশ, দশ আর এগারো কত হয় বলো? দশ আর এগারো আমাদের একুশ হয়, ঠিক আছে? তাহলে একুশ থেকে তুমি ষোলো বিয়োগ করো, বিয়োগ করলে কত আসবে? আহ একুশ থেকে ষোলো বিয়োগ করলে আমাদের পাঁচ থাকতেছে, তাহলে পাঁচের হাতে এক থাকবে, তাহলে ওয়ান ফাইভ হবে। কি হবে বলতো? One five. এর সাথে আবার তুমি সিটা যোগ করে দাও, সি মানে যোগ করা মানে কি? সি মানে হচ্ছে বারো, বারো আর পাঁচে এখানে কিন্তু পনেরো ধরবো না, ওয়ান ফাইভ কিন্তু এটা, হ্যাঁ এটা আমরা পনেরো ধরতে পারবো না, ওয়ান ফাইভ হবে এটা। আবার দেখো সি মানে বারো, বারোর সাথে পাঁচ যোগ করলে কত হচ্ছে? সতেরো হবে, সতেরো থেকে ষোলো বিয়োগ করলে কত হবে? এক হবে। হ্যাঁ এক হবে। তাহলে আমরা একটু ভালো করে লিখি তোমাদের, সি বারো আর পাঁচের সতেরো থেকে ষোলো বিয়োগ করলে এক হবে, হাতে এক থেকে এক আর একে আমাদের জিরো, টু ওয়ান হবে। তাহলে অ্যান্সার যদি হেক্সাডেসিমালের ক্ষেত্রে আমার অ্যান্সার আসবে টু ওয়ান। এটা যদি বিভিন্নভাবে থাকতে পারে, হেক্সাডেসিমালে অ্যান্সার থাকতে পারে, অথবা বাইনারিতে যদি অ্যান্সার থাকে তাহলে হেক্সাডেসিমাল থেকে তুমি যদি বাইনারিতে দিতে চাও কি হবে বলতো? ওয়ানের জন্য আমাদের থাকবে এটা, কারণ এই সূত্র প্রয়োগ করো ওয়ান টু ফোর এইট, এই সূত্র প্রয়োগ করবো অর্থাৎ ওয়ান জিরো জিরো জিরো, তাহলে কি হবে জিরো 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 ওয়ান, আর টু এর জন্য কত হবে zero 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 one zero, তাহলে জিরো ওয়ান জিরো জিরো। এভাবে আমাদের মান বাইনারিতে থাকতে পারে। এভাবে ডেসিমেলে যদি আনতে চাও ডেসিমেল পদ্ধতি যে কোনো পদ্ধতি তুমি রূপান্তর করতে পারো। এভাবে আমরা আমাদের অঙ্কগুলো শেষ করতে পারবো। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।